তিনটে পেজ দেখে নিচে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয় লিস্ট সহকারে। এর আগের ভিডিওতে আমি টাঙ্গাইলে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল সেটা নিয়ে কথা বলেছি। এই ভিডিওতে ওল ওয়ার্ড নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। যারা স্বাস্থ্য সহকারী পদ আবেদন করেছেন তারা এই সাজেশনটা সংগ্রহ করে নিন। একটা হলো 30 টাকা যেটা মূল টপিক লিস্ট, আর একটা হলো 200 টাকা যেটা প্রশ্ন উত্তর সহকারে এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্ন উত্তর সহকারে আছে। সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানের মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১, শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং অনুযায়ী এত তারিখ অনুযায়ী 2024 খ্রিস্টাব্দ মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন টাঙ্গাইল ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগযোগ্য পূর্বতন তৃতীয় শ্রেণী 11 থেকে 20 গ্রেড জনবল নিয়োগ ওয়ার্ড ভিত্তিক পুরাতন স্বাস্থ্য সহকারী পদের তালিকা নিম্নরূপ। উপজেলা, এটা হলো প্রথমটা উপজেলা, তারপরে ইউনিয়ন, তারপরে ওয়ার্ড, সাবেক ওয়ার্ড, এরপর হলো শূন্য পদের তালিকা। তাহলে টাঙ্গাইল সদর গালা 3 নম্বর ওয়ার্ড একটা পদ, মগরা 3 নম্বর ওয়ার্ড একটা পদ, দাইন্না 2 নম্বর ওয়ার্ড একটা পদ, কাকুয়া 1 নম্বর ওয়ার্ড একটা পদ, করটিয়া 1 নম্বর ওয়ার্ড একটা পদ, হুগরা 2 নম্বর ওয়ার্ড একটা পদ, পোড়াবাড়ি 3 নম্বর ওয়ার্ড একটা পদ, মাহমুদনগর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট 3টা পদ, কাতুলি 1 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, বাগিল 1 নম্বর ওয়ার্ড একটা পদ, ঘারিন্দা কোনো কিছু নেই, সিলিমপুর কোনো কিছু নেই। এরপর আসতেছে বাসাইল। বাসাইল হলো 1 নম্বর ওয়ার্ড একটা পদ, ফুলকি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর 3টা ওয়ার্ড, কাশিল 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা ওয়ার্ড, হাবলা 1 নম্বর এবং 3 নম্বর একটা একটা করে 1 নম্বর জন্য একটা, 2 নম্বর জন্য সরি 3 নম্বর জন্য 2টা, মোট 3টা পদ। কাউলজানি 3 নম্বর ওয়ার্ড একটা পদ, কাঞ্চনপুর না ওয়ার্ড আছে না লিস্ট আছে, ওয়ার্ড নাম্বার আছে। এরপর হলো দেলদুয়ার আঠিয়া 2 নম্বর ওয়ার্ড একটা পদ, দেউলি 1 নম্বর ওয়ার্ড একটা পদ, লাউহাটি 1 নম্বর ওয়ার্ড একটা পদ, এলাসিন 3 নম্বর ওয়ার্ড একটা পদ। বাকিগুলোর নাম আছে কিন্তু এখানের মধ্যে লিস্ট বা কোনো কিছু নাই। আপনারা আবেদন করতে পারবেন কি না সেটা অনলাইন যদি ঢুকেন তখনই জানতে পারবেন, এর আগ পর্যন্ত এটা বোঝা যাচ্ছে না। এরপর হলো মধুপুর আউশনারা 1 নম্বর ওয়ার্ড একটা পদ, 3 নম্বর ওয়ার্ড একটা পদ, গোলাবাড়ি 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, অরুণখোলা 2 নম্বর ওয়ার্ড একটা পদ, শোলাকুড়ি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর একটা একটা করে 3টা পদ, আলোকদিয়া 2 নম্বর ওয়ার্ড একটা পদ, মির্জাবাড়ি 2 নম্বর ওয়ার্ড একটা পদ। এরপর হলো ধনবাড়ি বীরতরা 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, বানিয়াজান 1 নম্বর 2 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, যদুনাথপুর 1 নম্বর 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, পাইস্কা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 3টা পদ, ধোপাখালী 2 নম্বর 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে 2টা পদ, বালিভদ্র 2 নম্বর ওয়ার্ড একটা পদ, মুসুদ্দি 2 নম্বর ওয়ার্ড একটা পদ। তারপর হলো গোপালপুর ঝাওয়াইল 3টা ওয়ার্ড 3টা পদ, নগদাশিমলা 3 নম্বর ওয়ার্ড একটা পদ, ধোপাকান্দি ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, হেমনগর ২ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, হাদিরা ৩ নম্বর ওয়ার্ড একটা পদ, মির্জাপুর ৩টা ওয়ার্ড ৩টা পদ, আলমনগর ৩ নম্বর ওয়ার্ড একটা পদ। তারপর হলো ভুমুয়াপুর অর্জুনা ১ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, ফলদা ১ নম্বর ২ নম্বর একটা একটা করে দুইটা পদ, গোবিন্দাসী ৩টা ওয়ার্ড ৩টা পদ, আলোয়া এই ২ নম্বর ওয়ার্ড একটা পদ, গাবসারা ১ নম্বর ওয়ার্ড একটা পদ, নিকরাইল কিছুই নেই। মির্জাপুর মহেরা ৩টা ওয়ার্ড ৩টা পদ, জমুরকি ৩টা ওয়ার্ড ৩টা পদ, ফতেপুর ২ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, বানইল ১ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, ওয়াশি ১ নম্বর ৩ নম্বর একটা একটা করে দুইটা পদ, বহুরিয়া ২ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা করে দুইটা পদ, গোড়াই ১ নম্বর ৩ নম্বর ১ নম্বর জন্য দুইটা ৩ নম্বর জন্য একটা পদ, আজগানা ১ নম্বর ওয়ার্ড একটা ২ নম্বর ওয়ার্ড একটা, বাঁশতৈল ৩ নম্বর জন্য দুইটা পদ ১ নম্বর জন্য একটা পদ, আনাইতারা ১ নম্বর ওয়ার্ড একটা ৩ নম্বর ওয়ার্ড একটা, ভাতগ্রাম ২ নম্বর ওয়ার্ড একটা এবং বরফপুর ২ নম্বর ওয়ার্ড একটা, সরি ২ নম্বর ইউনিয়ন একটা। এরপর হলো সখীপুর উপজেলা হলো কাকরাজান ১ নম্বর ৩টা ওয়ার্ড ৩টা পদ, বহেরাতৈল ৩টা ওয়ার্ড ৩টা পদ, গঞ্জারিয়া ৩টা ওয়ার্ড ৩টা পদ, যাদবপুর ২ নম্বর ৩ নম্বর ১ নম্বর জন্য একটা ২ নম্বর জন্য দুইটা, মোট ৩টা পদ। এরপর হলো হাতিবান্ধা ৩টা ওয়ার্ড ৩টা পদ, কালিয়া ৩টা ওয়ার্ড ৩টা পদ। তারপর হলো কালিহাতি দুর্গাপুর ১ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, সল্লা ১ নম্বর ৩ নম্বর একটা একটা করে দুইটা পদ, এলেঙ্গা ৩ নম্বর ওয়ার্ড একটা পদ, নারান্দি ১ নম্বর ওয়ার্ড একটা পদ, সহদেবপুর ১ নম্বর ওয়ার্ড একটা পদ, বল্লা ১ নম্বর ২ নম্বর একটা একটা করে দুইটা পদ, বীর বাসিন্দা ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, নাগবাড়ি ১ নম্বর ওয়ার্ড ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, কালিহাতি ১ নম্বর ওয়ার্ড একটা পদ, বাংলা ৩ নম্বর ওয়ার্ড একটা পদ, পাইকরাত ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড একটা পদ, কোটডহরা ১ নম্বর ওয়ার্ড একটা পদ। এরপর হলো ঘাটাইল ২ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, তবে ৩ নম্বর জন্য দুইটা, মোট ৩টা পদ। জামুরিয়া ৩ নম্বর ওয়ার্ড ৩টা পদ, লোকের পাড়া ১ নম্বর ওয়ার্ড একটা ২ নম্বর ওয়ার্ড একটা, আনেহোলা ৩ নম্বর ওয়ার্ড একটা ১ নম্বর ওয়ার্ড একটা, দিগলকান্দি ৩টা ওয়ার্ড ৩টা পদ, দিগর ২টা ওয়ার্ড ৩টা পদ, দেওপাড়া ৩টা ওয়ার্ড ২টা পদ, <clears throat> sorry Sandhanpur ৩টা ওয়ার্ড ৩টা পদ, রসুলপুর ২টা ওয়ার্ড ১ নম্বর ৩ নম্বর ১ নম্বর জন্য ২টা ৩ নম্বর জন্য একটা পদ, ধলাপড়া ১ নম্বর জন্য একটা ৩ নম্বর জন্য একটা, দেওলাবাড়ি ২ নম্বর জন্য একটা ৩ নম্বর জন্য একটা। এরপর আসতেছে নাগরপুর বড়রা ১ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, সহবতপুর ১ নম্বর ৩ নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, গয়হাটা ১ নম্বর ২ নম্বর ৩ নম্বর ৩টা ওয়ার্ড জন্য ৪টা পদ, ১ নম্বর জন্য দুইটা, নাগরপুর ৩টা ওয়ার্ড ৩টা পদ, দন্দীয় ৩টা ওয়ার্ড ৩টা পদ, ভাদ্রা ৩টা ওয়ার্ড ৪টা পদ, ৩ নম্বর জন্য দুইটা, মাহমুদনগর 2 নম্বর জন্য 2টা, 3 নম্বর জন্য একটা। মাহমুদনগর 3টা ওয়ার্ড 3টা পদ, মোকনা 1 নম্বর ওয়ার্ড একটা পদ, সলিমবাদ 3টা ওয়ার্ড 3টা পদ, পাকুটিয়া 2টা ওয়ার্ড একটা 1 নম্বর এবং 2 নম্বর মোট 2টা পদ। এগুলো হলো টাঙ্গাইলের সিভিল সার্জন কার্যালয়ে যে লিস্ট, পুরাতন ওয়ার্ড লিস্ট আছে তার তালিকা। সম্পূর্ণ কিছু দেখার পর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন সংগ্রহ করেন নাই তারা দ্রুত সাজেশন সংগ্রহ করে নিন। একটা 30 টাকা দামের, একটা 200 টাকা দামের। 200 টাকা দামের সেটার সাথে 30 টাকা দাম অবশ্যই ফ্রি। আর এগুলো সবগুলো PDF file, same নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পেরেছি। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।